Make things easy for the people and make it difficult for them. Give them glad tidings and do not repulse them. ইসলামকে সহজ করো, কঠিন করো না। মানুষদেরকে সুসংবাদ দাও, দ্বীন থেকে বাগিয়ে দিও না। সুবহানাল্লাহ বলুন। এখন অনেক মানুষ আছে দেখবেন, শুধু ইসলামকে কঠিন কঠিন করে প্রেজেন্টেড করে। ইহুদিদের কাছে এমন কঠিন করে প্রেজেন্টেড করে, ইহুদিরা ইসলামের কথা শুনে দেয় দৌড়। আছে না নাই? ইহুদি খ্রিস্টানদের সাথে যখন কথা বলবেন, বলবেন, "ভাই, আসলে আমাদের ধর্মটা খুব সহজ।" দেখবেন খ্রিস্টানরা তারা অনেকগুলো রবের ইবাদত করে, তারা সকলের মন জোগাড় করে চলতে হবে। এটা কষ্ট কম নাকি বেশি? অনেক বেশি। একজন মানুষ কি অনেকজনের মন জোগাড় করতে পারে? পারে না। আর একজন মানুষ চাইলে একজনের মন জোগাড় করতে পারে, জয় করতে পারে। ইহুদি খ্রিস্টানরা অনেকগুলো রবের ইবাদত, খোদার ইবাদত করে, কিন্তু আমরা মুসলমানরা কয়জন খোদার রবের ইবাদত করি? সকলে বলুন, কয়জন? এটা সহজ নাই কঠিন? সহজ। আল্লাহ বলেছে, "ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর।" আল্লাহ তোমাদের জন্য সহজ চান, কঠিন চান না। ওয়ামা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ।